প্রথমেই বলে নিই, যারা প্রচণ্ড রকম হেলথ কনসিয়াস তাদের জন্য আজকের এই হালুয়ার রেসিপিটা কিন্তু একদম নয়, আর রেগুলার খাওয়ার জন্য এটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি বছরে এই ধরুন একবার দুবার করা যেতেই পারে। এটা আমাদের ঠিক বাঙালি স্টাইলও নয়, অনেকটা পাঞ্জাবি স্টাইল সুজির হালুয়া বলতে পারেন। কিন্তু একবার খেলে একদম প্রেমে পড়ে যাবেন, এটার গ্যারান্টি আমার। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমেই দেখে নিন উপাদান কি কি লাগছে। সুজি লাগছে মেজারিং কাপের 1 কাপ, চিনি লাগছে 1.25 কাপ, একদম বিশুদ্ধ ঘি 3/4 কাপ, জল লাগবে 3 কাপ, ড্রাই ফ্রুটসের মধ্যে কিশমিশ, আমন্ড আর কাজু, সবই 12 থেকে 15টা করে নিয়েছি। কাজু আর আমন্ডটা কিন্তু চপ করে নেওয়া আছে। 1 থেকে 2 পিঞ্চ মতো জাফরান হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর লাগবে 3টে থেকে 4টে ছোটো এলাচ। প্রথমেই আমাদের ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিতে হবে। 3/4 কাপ ঘি থেকেই 3 টেবিল স্পুন মতো ঘি আমি হালকা করে গরম করে নিচ্ছি। প্রথমেই কাজু আর আমন্ডটা 1.5 থেকে 2 মিনিট লো ফ্লেমে ভেজে নিতে হবে। কিশমিশটা কিন্তু এখন দেওয়া যাবে না, এটা মাথায় রাখবেন। 1.5 থেকে 2 মিনিট বাদে কিশমিশগুলো দিয়ে দেবো আর লো ফ্লেমে ততক্ষণ ভাজবো যতক্ষণ না কিশমিশগুলো ফুলে উঠছে। আচ্ছা, ঘিয়ের প্রসঙ্গে একটু কথা বলা যাক। যে পরিমাণ ঘি আমি এখানে ইউজ করেছি এর 4 ভাগের 1 ভাগ ঘি দিয়ে কিন্তু অনায়াসে হালুয়াটা করা যাবে। আর পুরোটা ঘি না দিয়ে কিছুটা তেল আর কিছুটা ঘিও ইউজ করা যায়, তবে স্বাদটা ডেফিনেটলি একদম সেই লেভেলের কিন্তু হবে না। আর ওই যে বললাম, বছরে একবার দুবার এইভাবে করাই যেতে পারে, তবে ডিসিশনটা আপনাদেরই ওপর কিন্তু ছাড়লাম। ঘি আমি এখানে কিন্তু পুরোটা ইউজ করিনি, 1 থেকে 1.5 টেবিল স্পুন মতো সরিয়ে রেখেছি পরে ইউজের জন্য। সুজিটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে আর কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে ভাজতে হবে, সমানভাবে যাতে পুরোটা ভাজা হয়। হাই ফ্লেমে এই সময় একদমই করবেন না, ফট করে কিছুটা পোর্শন কিন্তু পুড়ে যেতে পারে। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না সুন্দর একটা সুজির ভাজার গন্ধ বেরোবে আর রংটাও হালকা ডার্ক মতো হয়ে আসবে। আচ্ছা, এই ভাজার ক্ষেত্রেও বলে রাখি, অনেকেই একটু কড়া ভাজা পছন্দ করেন, আবার অনেকে হালকা ভাজা পছন্দ করেন। এটা একটু নিজেরা নিজেদের পছন্দ মতো বুঝে নেবেন। দেখুন আমি কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে কিন্তু ভাজছি আর রংটাও দেখুন অনেকটা ডার্ক হয়ে এসেছে। এবার গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে মেজারিং কাপে 3 কাপ জল আমি এখানে দিয়ে দেবো। এই সময় জলটা কিন্তু একটু সাবধানে ঢালবেন। জলে ভেজানো জাফরানটাও দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো রাখলেই দেখবেন সুজিটা ফুলতে শুরু করেছে।
এরপরেই দিয়ে দিচ্ছি 1.25 কাপ চিনি। একটু কড়া মিষ্টি যারা পছন্দ করেন 1.5 কাপ অবধি দেবেন। মিডিয়াম ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট কন্টিনিউয়াসলি এটাকে কিন্তু নাড়তে হবে। এলাচগুলো একটু আধ ভাঙা করে এই সময় দিয়ে দিতে হবে। ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আরও 2-3 মিনিট মতো নাড়ছি। এক চিমটে নুনও এই সময় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাস্ট, এটা মাথায় রাখবেন। শুধু চিনি ইউজ করলে একটা পানসে মতো ভাব তৈরি হয়, সেটাকে কাটানোর জন্যেই আর স্বাদটাকে ব্যালেন্স করানোর জন্য এই নুনটা দেওয়া। এখানে কিন্তু নুন যে দেওয়া হয়েছে একদমই বোঝা যাবে না। যখনই দেখবেন একদম ড্রাই হয়ে ঘিটা ছাড়তে শুরু করেছে আর কড়াইয়ের গা থেকে ছেড়ে মতো আসছে, বুঝবেন প্রায় হয়ে এসেছে। এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেওয়ার পালা। এটা আরও আগে অনেকেই দিয়ে দেন, তবে শেষের দিকে দিলে ড্রাই ফ্রুটসগুলোর ক্রাঞ্চটা কিন্তু বজায় থাকে, মুখে পড়লেই তফাৎটা বুঝতে পারবেন। বাঁচিয়ে রাখা 1 থেকে 1.5 টেবিল স্পুন ঘিটা একদম শেষে দিয়ে দিচ্ছি। এই স্টেজে ঘিটা দিলে ফ্লেভারটা কিন্তু অনেকটা এনহ্যান্স করে। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের স্পেশাল সুজির হালুয়া একদম রেডি। জানি অনেকেই বলবেন বাপরে বাপ এত ঘি, তবে জেনে রাখুন আমরা নর্মালি যেভাবে বানাই তার সঙ্গে আকাশ আর পাতালের তফাৎ হয়ে যায় এই প্রসেসটায়। আর পাঞ্জাবি স্টাইল সুজির হালুয়ায় এই পরিমাণই ঘি ইউজ হয়। একবার জাস্ট করে দেখুন, তফাৎটা বুঝবেন। আর ওই যে রোজ রোজ তো আর খাচ্ছি না, ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিচ্ছি। বানিয়ে খেয়ে কমেন্টসে কিন্তু শেয়ার করবেন কেমন লাগলো। চলুন আজকে তাহলে এই পর্যন্তই। নেক্সট আবার আসছি নতুন দারুণ কোনো একটা রেসিপি নিয়ে।